হ্যালো ব্রিয়ান, গাড়ি চালকদের জন্য সুখবর। ছোট হালকা গাড়ির যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনারা বড় গাড়িও চালাতে পারবেন, মানে আপনারা পণ্যবাহী গাড়িও চালাতে পারবেন। এ ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, light motor vehicles L M V licence অর্থাৎ ছোট হালকা গাড়ি চালানোর ছাড়পত্র। বুধবার দেশের শীর্ষ আদালত জানিয়ে দিল, এই লাইসেন্স থাকলে এবার সাড়ে সাত হাজার কেজি পর্যন্ত ওজনের যে কোনো বাণিজ্যিক পণ্যবাহী গাড়ি চালানো যাবে। এক্ষেত্রে আলাদা করে আর কোনো লাইসেন্স লাগবে না। মানে যাদের ছোট হালকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স আছে তারা পণ্যবাহী গাড়ি চালাতে পারবে, তারা সাড়ে সাত হাজার কেজি ওজনের বাণিজ্যিক গাড়ি বা পণ্যবাহী গাড়ি চালাতে পারবেন। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ এ রায় দিয়েছে। এর জেরে বড়সড় ধাক্কা খেল বিমা সংস্থাগুলি, কারণ এ রায়ের ফলে এবার থেকে কোনো মালবাহী গাড়ির দুর্ঘটনা ঘটলে সহজে আর উপভোক্তাদের বিমার দাবি অস্বীকার করতে পারবে না তারা। এতদিন এ ধরনের দুর্ঘটনার ক্ষেত্রে নির্দিষ্ট ওজন বা চালকের ওই ওজনের বাণিজ্যিক গাড়ি চালানোর বৈধ অধিকার আছে কিনা সে কারণ দেখিয়ে উপভোক্তাদের দাবি বাতিল করে দিত বিমা সংস্থাগুলি। যেসব ড্রাইভার ছোট গাড়ির লাইসেন্স ছিল তারা যদি বড় গাড়ি চালাতো, তাদের লাইসেন্স না থাকার দরুন তারা বিমা সংস্থাগুলো তাদের দুর্ঘটনার জন্য কোনো বিমা দিত না। পণ্যবাহী গাড়ির দুর্ঘটনা মামলার বিমার টাকা দেওয়ার ক্ষেত্রে একাধিক আইনি জটিলতা দেখা দেয় সম্প্রতি। দু হাজার সতেরো সালে মুকুন্দ দেবাঙ্গন বনাম ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের একটি মামলাকে কেন্দ্র করে মাথাচাড়া দেয় বিষয়টি। সে সময় শীর্ষ আদালতের তিন বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, যে সমস্ত গাড়ির মোট ওজন সাত হাজার পাঁচশো কেজির মধ্যে বা তার কম এল এম ভি লাইসেন্স থাকলে সেগুলি চালানো যাবে। কিন্তু পরের দিকে এই মামলার সূত্র ধরে একাধিক আবেদনপত্র জমা পড়ে আদালতে। বিমা সংস্থাগুলির দাবি ছিল, বহু মামলার সংস্থার বিমা প্রদানের শর্ত বা বিষয়গুলিকে কার্যত উপেক্ষা করে উপভোক্তাদের বিমার টাকা দেওয়ার রায় দেওয়া হয়েছে। এক্ষেত্রে বিমা সংস্থাগুলির কথা প্রায় ভাবাই হয় না। সেই সুযোগ নিয়ে সঠিক লাইসেন্স না থাকলেও একাধিক চালক মালবাহী গাড়ি নিয়ে রাস্তায় নেমে পড়ছেন। এর জেরে ক্রমে বাড়ছে দুর্ঘটনা। এ সমস্ত আবেদনের ভিত্তিতে শুরু হয় শুনানি। গত একুশে আগস্ট মামলার শুনানি শেষ হলেও রায়দান করা হয়নি। এদিন রায় দিল সুপ্রিম কোর্ট। দু হাজার সতেরো সালের আদালতের এই রায়কে বহাল রেখে এদিন বেঞ্চের তরফে জানানো হয়, এ পর্যন্ত আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে এল এম ভি লাইসেন্স থাকা চালকদের জন্য দেশে ক্রমে দুর্ঘটনা বাড়ছে। মানে বিমা কোম্পানিগুলো বলছিল ছোট গাড়ি চালা যাদের লাইসেন্স আছে তাদের জন্য ওই বড় গাড়িগুলোর দুর্ঘটনা ঘটছে, কারণ কারণ তারা এই গাড়িগুলো চালাচ্ছে, তাই এ দাবি ভিত্তিহীন। পাশাপাশি আদালতের তরফে জানিয়ে দেওয়া হয়, এবার এল এম ভি লাইসেন্সধারী ব্যক্তি সাত হাজার পাঁচশো কেজির পর্যন্ত ওজনের যে কোনো বাণিজ্যিক গাড়ি চালাতে পারবেন। উল্লেখ্য, এ মামলার আগেই কেন্দ্রের তরফে অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামনি জানিয়েছিলেন, মোটর ভেহিকলস আইন উনিশশো অষ্টআশি সংশোধন করা আলোচনা প্রায় সম্পূর্ণ। সব ঠিক থাকলে প্রস্তাবিত সংশোধনগুলি সংসদের শীতকালীন অধিবেশনে পেশ করা হতে পারে। সে প্রসঙ্গে আদালতের বক্তব্য, কেন্দ্র সরকার যেন দ্রুত এই আইন সংশোধন করার উপর গুরুত্ব দেয়। আপনাদের ছোট গাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা পণ্যবাহী গাড়ি মানে বাণিজ্যিক গাড়ি আপনারা চালাতে পারবেন। এই নিয়ম চালু করে কেমন করলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।